দুবাইয়ের টিকিট বাণিজ্য এবারের ঈদেও দেশে ফেরা হবে না সিংহভাগ প্রবাসীদের। অনেক আশা আকাঙ্ক্ষায় থাকা প্রবাসীরা সবকিছু থেকে হচ্ছেন বঞ্চিত। ঈদ এলেই যেন ব্যবসায়ীরা নেমে পড়ে বাড়তি ভাড়া আদায়ের লক্ষ্যে। অন্যান্য ফ্লাইটের তুলনায় বাংলাদেশ বিমানের ভাড়া তিন গুণ বলে জানান দেওরা নাখিলের টাইম ট্রাভেল ট্যুরিজমের কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ। তিনি বলেন, বিমানের সিট খালি থাকলেও সিন্ডিকেটের কারণে টিকিট বুকিং দিতে গেলে বিমানের সিট বুক দেখায়, বাকি অন্য দেশের বিমানের টিকিটের দাম সহনীয় রয়েছে। আমিরাত বিশ্বের সবচেয়ে বড় শ্রম বাজার হলেও বিগত স্বৈরাচারের আমলে যে সিন্ডিকেট ছিল তা আজও বহাল রয়েছে বলে জানান তিনি।
টিকিটগুলা আগের থেকে তিন গুণ দাম বেশি। সেক্ষেত্রে বাংলাদেশ বিমান বরাবরের মতোই অনেক রেট, যে রেটটা নিয়ে আমরা আশা করি যে বাংলাদেশ বিমান আমাদের নিজস্ব দেশের বিমান আমাদেরকে কম মূল্যে ভালো সুবিধা দিবে।
শেখ হাসিনার আমল থেকে যে সিন্ডিকেট করা হয়েছিল, সেই সিন্ডিকেটটা কিন্তু এখনো বহাল রয়েছে। আমরা প্রবাসীরা মূলত চাচ্ছি যে আমাদের ফ্যামিলি সাথে ঈদ উদযাপন করার জন্য। এতটা প্রাইস বেশি যে সাধারণ শ্রমিকের নাগালের বাহিরে।
এত পরিমাণ যে দাম বেশি, যা অনেকের সামর্থ্য নাই। আমরা যারা কম আয়ের লোক আছি, এখানে কাজ করি যারা কম আয়ের, ওদের তো চিন্তা ভাবনাই করা যায় না।
আসলে আমরা যেই স্যালারিটা পাই, সেই স্যালারির হিসেব করলে আমরা যদি বছরের শেষে যে একবার পরিবার পরিজনের কথা মনে করে দেশে যাওয়ার চিন্তা ভাবনা করি, তখন আমাদের এক বছর পেছনে পড়ে যাইতে হয়।
সে অপেক্ষা সবাই থাকি যে বাংলাদেশি বিমানে আমরা যাব, আমরা একটু কম রেটে। কিন্তু এমন একটা অবস্থা আমাদের হয়ে গেছে যে আমরা এত টাকা দিয়ে টিকিট করে দেশে ঈদ পালনের জন্য যাওয়াটা আমাদের পক্ষে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
2 বছরে একবার 1 মাসের ছুটি বা 2 মাসের ছুটি নিয়ে বাড়ি যাওয়ার জন্য। তো এই 2 মাসের বা 1 মাসের ছুটিটা তারা সবসময় চেষ্টা করে কোরবানির একটা ঈদ, ঈদে যেন যাইতে পারে এবং পরিবারের সবার সাথে তাদের যে ঈদ আনন্দটা সেটা ভাগাভাগি করতে পারে।